এসে বেল বাজাতে থাকবে যদি কিনা আমার ডাস্টবিন বাইরে, মানে হাসি মুখে তুমি আমাকে শ্বাস বিনা মন এক মহা বিপদে পড়েছি, একে আমি এখন কি করব, এদিকে টাইম হয়ে গেছে। আমি আজ তোমাদেরকে একটা snacks এর আইডিয়া দিই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে আমি ভগবানের কাছে সবসময় সেই প্রার্থনাই করি। বুধবারের সকাল আমি ঘুম থেকে উঠে টিফিন টিফিন বানিয়ে দিয়ে মণ্ডলমশাই অফিস বেরিয়ে গেছে। তারপর আর কি আমি ব্রাশ করছি, না হলে ও যাওয়ার আগে মুহূর্ত পর্যন্ত এক বিন্দু সুযোগ হয় না। তারপরে বেরিয়ে গেলে আমি ব্রাশ করলাম আর এখন আমি লেবু জলটা খেয়ে নিচ্ছি। আমার কাছে লেবু জলটাই হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, তো ওটা খেয়ে শরীরে ভরপুর এনার্জি নিয়ে এবার সংসারের সমস্ত কাজকর্মে লেগে পড়লাম। এরপর তো বাকি অনেক কিছুই রয়েছে, কিছুই হয়নি এখনও। তো প্রথমে আগে কিচেন ডাস্টবিনটা বাইরে রেখে নিচ্ছি, না হলে কি হবে ওই ডাস্টবিন ক্লিনাররা এসে বেল বাজাতে থাকবে যদি কিনা আমার ডাস্টবিন বাইরে না থাকে। আর আমারও বারবার কাজের ফাঁকে খেয়াল রাখতে হয়, বারবার ঘড়ি দেখতে হয় যে কটা বাজে, কোন সময় আসবে। আর ওদেরও টাইমিংয়ের কোনো সেট থাকে না, তো ওই জন্য আর কি ভাবলাম যে না, সবার আগে ওটাই আগে রেখে নিই, যদিও প্রত্যেক দিন আমি ওইটাই আগে করি। তো সেটাই করে তারপরে দেখলাম যে বেসিনে বেশ কিছু বাসন জমে গেছে, এগুলো একটাও আমি ইউজ করিনি। সকালে ওকে ওই চা বানিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ যেগুলো যা থাকে সেগুলো সব দেওয়ার ফলে এই টুকটাক কিছু বাসন হয়েছে। আর আমি বাসন একদম বেসিনে জমতে দিই না, জানো তো। আমার ওই এক গাদা বাসন উঁচু উঁচু নিয়ে মাজতে বসবো, আমারও ধৈর্য থাকে না, আর ওতে যেন আমার মনে হয় বেশি সময়ও লেগে যায়। এক একজনের কাছে কাজের ধরন এক এক রকম হয়তো, তো সেই কারণে দেখলাম যে ওইটুকু হয়েছে, নজরে পড়েছে, সাথে সাথে ওগুলো ধুয়ে আগে ক্লিন করে নিলাম। তারপর কালকে বাজারে গিয়েছিলাম, বাজার আনা হয়েছে, তো সেগুলো আবার ওঠাবো। তো বসে পড়লাম সামনেই, সামনে বলতে ফ্রিজের সামনে। আর এখন আগে ফ্রিজটা সব ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি। ওয়েদার এখানে জানো তো খুবই খারাপ চলছে, মানে এই বৃষ্টি এই রোদ, এক এক সময় এক এক রকম। আমরা তো দূরের বাজারটায় গিয়ে একদম ব্যাগ ভর্তি করে সপ্তাহেরটা সব কিছু বুঝে বুঝে নিয়ে আসি, কিন্তু এখন আর অত দূর অব্দি যাওয়ার একদম মানে সুযোগ দিচ্ছে না। ওয়েদারের কোনো কুল কিনারা নেই, মানে কখন শুরু হয় কখন থামে এরকম অবস্থা। প্রায় দিন তোমরা আমার পোস্টেও দেখছো যে রেডি হয়ে হয়ে নিচ থেকে ফিরে আসতে হচ্ছে, এরকম অবস্থা। তো কি করব, সেই কারণে মশার থেকে বাজার করেছি। মশাটা আমাদের একদম ধারে কাছেরই বাজার, কিন্তু কি বলতো এখানে না মাছ সবজি সব ধরনের ভ্যারাইটি খুবই কম, ওই হাতে গোনা কয়েক প্রকার পাওয়া যায়, আর দামও প্রচুর বেশি থাকে এই আর কি। তো কি করব, হ্যাঁ এখন ওই দূর অব্দি যেতে পারছি না বলে কাছ থেকেই বেশি বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। তো এই যে বাজার নিয়ে এসেছি, বেগুন, একটা লাউ, পটল, আর হচ্ছে ওই যে কয়েকটা পালং শাক দেখলে, শসা, লঙ্কা, টমেটো এই সমস্ত আর কি। এর আগের কোনো একটা ভিডিওতে আমি ফ্রিজে সবজি ওঠাচ্ছিলাম, তো কোনো একটা দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে সবজি প্যাকেটে ভরে রাখবে তাহলে ভালো থাকবে। তো সত্যি বলতে কি জানো তো, এখন আমার কাছে সবজি ভরে রাখার মতো ওরকম প্যাকেট নেই। আমি জানি যে জিপলক করে রাখলে পরে হয়তো ভালো থাকবে, কিন্তু এই যে জিপলকের প্যাকেটগুলো দেখছো না, এর মধ্যে তিন থেকে চার টুকরো মাছ রাখার মতো এরকম ছোট ছোটোই রয়েছে। এর মধ্যে লঙ্কাও পর্যন্ত ঠিকঠাক আমি পুরোটা ধরাতে পারবো না, ওই জন্যে জানো তো আর কি রাখতে পারছি না। আর আমার না কেউ কিছু বললে সেটা মানতে খুবই ইচ্ছা করে, যদি সেটা আমার পক্ষে সঠিক মনে হয়। মানে হাসি মুখে তুমি আমাকে শাস্তি, বিনা দোষে শাস্তি দেওয়ার কথা বললেও যেন সেটা ভালো লাগে, কিন্তু ওই যে কেউ মুখ কালো করে চেঁচিয়ে কথা বললে এটা একদম ভালো লাগে না, কোনোভাবেই তা নিতে পারি না। তো যাই হোক দেখো, তারপরে ওই সকালে সব কিছু গুছিয়ে রেখে আমি স্নান করে পুজো করে এখন একেবারে কাপড় চোপড় চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে চুল টুল বেঁধে টিপ সিঁদুর পরে এখন যাব রান্নাঘরে। আর আজ রান্নাঘরে এসে এমন এক মহা বিপদে পড়েছি, এক তো আমাকে টাইমের মধ্যে খাবার রেডি রাখতে হয়, বারবার ঘড়ি দেখিয়ে রান্না করি। এই যে কি বেশ ভালো মনে মাছটা ভাজা বসিয়েছি। প্রথমে পালং শাকটা করবো ভেবেছি, মণ্ডলমশাই বলে গেছে যে পালং শাকটা একটু ঝোল রেখো, একটা মাছ দিয়ে করো। আসলে আমার শ্বশুরবাড়ির দিকে দেখেছি, মানে আমার বরমাসার মুখে শুনে ওরা একটু শাকটা ঝোল খেতে বেশি পছন্দ করে, আমি আবার পালং শাকটা একটু বেশ ঘ্যাট মতো গা মাখা হলে ভালো লাগে। তো ও চেয়েছে ওইভাবে খেতে, ওই জন্য ওর ওইভাবে করে দিয়েছি। আর কত আশা করে ভেবেছি যে আমি কচুরমুখী মাছ দিয়ে যেভাবে রান্না করি বেশ ভালো লাগে খেতে, আজকে তোমাদের সাথে ভিডিওতে কচুরমুখী আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটা শেয়ার করব। আরে বাবা, তারপর দেখি যে সেদ্ধর পরে ওই যে দেখলে তোমরা এখনই অতগুলো সব বাদ চলে গেছে, একটু সেদ্ধ হয়নি। আমি প্রেশার কুকারে সিটি বসিয়ে সকালে কাজকর্মগুলো করছিলাম। তারপরে আমি এখন কি করব, এদিকে টাইম হয়ে গেছে, আমি মাত্র একটা আলু কেটেছি, মশলা পুরো রেডি হয়ে গেছে, বলো দেখি কি সমস্যা। তারপর বারবার ঘড়ি দেখছি, এখন মানে সময় তখন এতটাই কম হাতে, কোনো রকম উপায়ে আমি ঝটপট করে সবজি কেটে রান্না করে আর কি টাইমের মধ্যে খাবার দিতে পারবো না। এদিকে টেনশনও হচ্ছে, রাগও হচ্ছে, বিরক্তিও হচ্ছে, কি এক মহা সমস্যায় পড়েছি। একটা মানুষের অফিস টাইমের মধ্যে লাঞ্চ দেওয়ার না থাকলে না কি হয় যে ধীরে সুস্থে পরে যে কোনো কিছু রান্না করে নাও, আর তার মধ্যে এটাও ভাবছি যে না হয় মশলাটাই আমার হয়তো বাদ চলে যাবে, কি করব। তারপরে এই সমস্ত ভাবনা চিন্তা করতে করতে দেখি ও চলেও এসেছে। আর ওদিকে কচুরমুখিটা সেদ্ধও ছিল আর মশলাটাও রেডি ছিল। তারপর ওকে বললাম কি করবো বলো, আজকে এরকম হয়েছে, কচুরমুখী সব বাদ গেছে, মাত্র তিনটে চারটে ভালো বেরিয়েছে। তো বলছে যে ওই যেটুকু বেরিয়েছে আলু টালু দিয়ে ওই একটা কোনোভাবে তরকারি বানাও। তো তোমরা দেখলে যে কোনটুকুনি তরকারি হয়েছে, ওই যে ছোট্ট একটা গামলার একদম অল্প, তো ওই আর কি অল্প অল্প করে আর একটা তরকারি ছিল যেহেতু, তো সেইভাবেই আর কি ম্যানেজ করে খেয়েছি।
তারপরে আমিও সব কিছু ক্লিন ক্লিন করে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম দেখলে। আর এখন সন্ধ্যাবেলা ওর আসার টাইম হয়ে গেছে, আমি সন্ধ্যা পুজো করে তাড়াতাড়ি করে আর কি ভাবলাম যে কিছু একটু বানিয়ে দিই, ওরও ভালো লাগবে। এগুলোই চাই ও সন্ধ্যাবেলা, যে আমি সব কিছু রেডি রেডি করে নিয়ে বসবো, ও এসেই আর কি ফ্রেশ হয়ে কিছু একটু খেতে পারবে। আজ তোমাদেরকে একটা snacks এর আইডিয়া দিই। দেখছো আমি কি বানাচ্ছি ঘরে? মোটামুটি চাউমিন পাস্তা সব রকম কিন্তু আছে, কিন্তু ভাবলাম যে না, ওগুলো বানাতে গেলে অনেক টাইম লেগে যাবে, আর ওগুলো খেলে পরে রাতে আর খাবার দাবার খাওয়ার মতো সেই পেটে জায়গা আর থাকে না। তো হালকা ফুলকার মধ্যে একটু কি করি। আর এই চানাচুরটা দেখতেই পাচ্ছ মুড়ি দিয়ে খাওয়ার মতো সেই রেগুলার চানাচুর বাদাম ভরা। তো এখানে তো ঘটি গরম চানাচুরগুলো পায় না, তো আমরা খেতে ইচ্ছা করলে এইভাবেই ঘরে বানাই জানো তো। হ্যাঁ, হয়তো ঘটি গরমে সে আসল স্বাদটা পায় না, কিন্তু এটাও একেবারে মন্দ লাগে না। মুড়ি চানাচুর বিস্কুট তো এখন সবার ঘরেই থাকে, আর যদি নাও থাকে পাড়ায় দোকান থেকে তোমরা তোমাদের মতো কিনে নিয়ে আসলে তারপরে একটু হালকা গরম করো, আর স্যালাডে যে কোনো সবজি ঘরে থাকলে সেগুলো কুচিয়ে মিশিয়ে দাও, সাথে একটু হালকা টক মানে লেবু রস দিলাম আমি, দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। একবার কখনো করে দেখো কেমন লাগে, বুঝতেই পারবে। তো দেখো আমি তো রেডি করে নিয়ে সাথে মণ্ডল মশাইয়ের জন্য এক কাপ চাও বানিয়ে ঘরে নিয়ে বসে আছি। আর আমি তো দেরি সহ্য করতে না পেরে এক দু চামচ মুখে ভরেও দিয়েছি। সে তো এসে চেঞ্জ করে বাথরুমে ঢুকেছে ফ্রেশ হতে, সে কতক্ষণ হলো, এদিকে চানাচুরটা নরম হয়ে যাচ্ছে।
চা ঠান্ডা হয়ে গেল কিন্তু।